সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj biggest ceramic city and electronics মেগামলে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমি হাজির হয়েছি লো কমোড অর্থাৎ প্যান নিয়ে কথা বলবো। তো আমার সামনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন লো কমোড বা প্যান। তো যাদের যাদের বাসা বাড়ি কমপ্লিট হয়ে গেছে, হয়তো চিন্তা ভাবনা করতেছেন কই থেকে লো কমোডটি কিনবেন বা প্যানটি কিনবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের হবে কিনা, বা এটা দীর্ঘস্থায়ী হবে কিনা, বা এটা স্ক্র্যাচ পড়বে কিনা, হান্ড্রেড পার্সেন্ট মিরর পলিশ হবে কিনা, বা গ্লোসি হবে কিনা, আর এটা টেকসই হবে কিনা, রিজনেবল প্রাইসের মধ্যে পাবো কিনা, যারা এ ধরনের চিন্তা ভাবনা করতেছেন এই ভিডিওটি মূলত তাদের জন্য। তো দর্শক, আমাদের সংগ্রহ থাকা লো কমোডগুলো আমি সুন্দরভাবে আপনাদের তুলে ধরার চেষ্টা করতেছি। দেখেন, এক একটা ডিজাইন, এক একটার কালার এক এক রকম। আমি সবগুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করতেছি। দেখেন, হিউজ কালেকশন, হিউজ, সারা বাংলাদেশে এত কালেকশন আর কোথাও নেই। দেখতে পাচ্ছেন দর্শক, এক একটার কালার, এক একটা শেপ, এক একটা ডিজাইন, সাইজ সম্পূর্ণ আলাদা। দেখতে পাচ্ছেন দর্শক। তো দর্শক, আপনাদের যাদের যাদের প্যান বা লো কমোড প্রয়োজন, তারা চাইলে আমাদের এখানে অনলাইনে অর্ডার করতে পারেন, আর স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে থাকা প্রতিটি নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেই হোয়াটসঅ্যাপ ইমো দিয়েও আপনারা যোগাযোগ করতে পারেন। হয়তো অনেকে কর্মব্যস্ত জীবন যাপন করতেছেন, আসতে পারতেছেন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন। তো দর্শক, আমরা যে লো প্যান্টের উপরে অফার দিতেছি, চলুন তাহলে সেই লো প্যান্ট নিয়ে কথা বলি। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন লো প্যান্টটি, দেখেন এটার ডিজাইনটা কিন্তু খুবই অ্যাট্রাকটিভ ডিজাইন, আর এটা চায়না থেকে ইম্পোর্ট করা। ব্র্যান্ডের নাম হচ্ছে ভেরোনি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা। দেখেন, আমি সুন্দর করে আপনাদের তুলে ধরার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন দর্শক। আর এটাতে আপনারা ফ্ল্যাশ ব্যবহার করতে পারবেন, ফ্ল্যাশিং সিস্টেমটা আছে, দেখতে পাচ্ছেন দর্শক। লো প্যান্টটা দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্লোসি। তো এই লোকোমোটটি নারায়ণগঞ্জ বিগেস্ট সিরামিক সিটিতে পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ, এই রেটে কেউ দিতে পারবে না। তো যাদের যাদের প্রয়োজন তারা দ্রুত এখানে এসে নিতে পারেন। এছাড়া আমাদের এখানে একটা শোরুম বা সরি একটা বিল্ডিং সাজাতে যা যা প্রয়োজন সব কিছু পাবেন। এখানে টাইলস আছে, টাইলস সব ধরনের টাইলস, ওয়াল ফ্লোর সব ধরনের টাইলসই আছে, বাথরুম ফিটিংস সব ধরনের বাথরুম ফিটিংসই আছে, কমোড, হাই কমোড, বেসিন আছে। এছাড়া আমাদের এখানে পাবেন ইলেকট্রিক্যাল সুইচ সকেট, আমরা সুপারস্টারের ডিলার, কুকারিজ আইটেম আছে দেখতে পাচ্ছেন। এছাড়া আমাদের এখানে পেইন্টস পাবেন, আমরা এশিয়ান এবং নিপ্পনের ডিলার। এছাড়া হার্ডওয়্যার আইটেম আমাদের এখানে পাবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের শোরুমটা বিশাল শোরুম, সারা বাংলাদেশে এত বড় শোরুম আর কোথাও নেই। আর আমরা যে প্রাইজে প্রোডাক্ট সেল দিই সারা বাংলাদেশে এই প্রাইজে আর কেউ দিতে পারে না। তো দর্শক হোলসেল প্রাইজে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করতে আজই যোগাযোগ করুন নারায়ণগঞ্জ বিগেস্ট সিরামিক সিটিতে। তো দর্শক ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন ভিডিও আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনার সামনে হাজির হবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।